নমস্কার, আমি সৌমি, DM ক্লিনিকে তোমাদের সবাইকে স্বাগত।
আজ অক্ষয় তৃতীয়ার পূর্ণতিথিতে DM ক্লিনিকে খুব সুন্দর পুজোর আয়োজন করা হয়েছিল। সারাদিন ধরেই পুজো হয়েছে। আর এখানকার যারা স্টাফরা আছে তারা খুব সুন্দর করে সাজিয়েছে। সারা রাত্রির প্রায় জেগে ওরা সুন্দর করে সাজিয়ে আবার পরদিন সকালে এসেছে পুজোর জোগাড় করতে।
নারায়ণী নমস্তে। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভু নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু। ভগবান নমঃ। গন্ধা পুষ্পং ওম নমঃ জোলাবৈ নমঃ। ওম অনন্তাবৈ নমঃ। ওম নমঃ কুর্মাবৈ নমঃ। ওম পদ্মাবতী নমঃ। ওম নমঃ পদ্ম পদ্মালয়ে তাইমাং মহালক্ষ্মী নমঃ স্তুতে আদিপ নমঃ। ওম নমঃ শক্তমণিকা।
অক্ষয় তৃতীয়ায় সবার অক্ষয় সমৃদ্ধি আয়ু কামনা করি। DM ক্লিনিকের তরফ থেকে সবাইকে জানানো হচ্ছে অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা। সবার খুব সুন্দর কাটুক আগামী বছরগুলো, সবার সমৃদ্ধিতে ভরে উঠুক অক্ষয় পাত্র।
নম বিবস্বতে ব্রহ্মণ্য ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সৌমিত্রে সূচয়ে পরম দায়িনী সশান তেজরাশি জগৎপতি অনুকম্পায়ং মানভক্তং গৃহানর্ঘং দিবাকর ভগবান সূর্যনারায়ণায় নমো নমঃ। অক্ষয় তৃতীয়াং তৃত কালীমান ভক্তস্য। চরাচরং তৎপদিশং দর্শিত যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
DM clinic, 418 Shyamnagar road, near Diamond Plaza mall. এখানে সুগার, থাইরয়েড এবং বিভিন্ন এন্ডোক্রিন সমস্যার সুচিকিৎসার ব্যবস্থা আছে।
ওম কালিকা বিদ্মহে শ্মশানবাসিনী ধীমহি তন্নো ঘোরে প্রচোদয়াৎ। কিং কালিকা ওই স্বাহা।
ওং রাম রামচন্দ্রায় রামভদ্রায় বেদসে রঘুনাথ ওং লক্ষ্মণে স্বাহা, ওং হনুমতয়ে স্বাহা, ওং সীতামাতা ওই স্বাহা।
আজ আবার বলছি, অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই সকলকে। সবার অক্ষয় তৃতীয়া খুব ভালো কাটুক আর আগামী বছরটা খুব ভালো কাটুক সবার, এই কামনাই করি DM ক্লিনিকের পক্ষ থেকে।
ক্লিনিকের তরফ থেকে সবাইকে জানাই অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা।